আসসালামু আলাইকুম। নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সেই বাচ্চা, সেই যে 200 প্লাস বাচ্চাকে হত্যা করা হয়েছে, আমি বলবো হত্যা, তাদের নিয়ে আজকে কথা বলতে হচ্ছে। বাচ্চা এতই সেন্সিটিভ, এদের নিয়ে আপনাদের সবার ছেলে মেয়ে, নাতি নাতনি সবই আছে, কিন্তু বাচ্চারা নিষ্পাপ, তারা একটা ফুল। আর আমরা যারা মুসলমান তারা বিশ্বাস করি তারা এঞ্জেল। হিন্দু ধর্মে, সব ধর্মেই বাচ্চা, প্রত্যেকটা ধর্মেই বাচ্চাদেরকে প্রচণ্ডভাবে মানে আদর করে। আমি দেখেছি হিন্দু পরিবার বা খ্রিস্টান কি সম্মান, কিভাবে ব্যবহার করে ওদেরকে। এমনকি আমাদের মুসলমানে ভালো ব্যবহার করে যাতে খারাপ শিখতে না পারে, যদিও বাংলাদেশে সেটা হয় না, আমরা বাচ্চাদেরকে প্রপার ব্যবহার করি না, এজন্যই আমরা বেশি মিথ্যা বলি, আমাদের সমস্যা। কিন্তু বাচ্চারা একটা ফুল, কিন্তু কি ঘটলো, একটা অ্যাক্সিডেন্ট ঘটে, এরপর অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেটা নিয়েও প্রশ্ন আছে। একটি জনবহুল এরিয়ায় আপনি একটা fighter jet, it's not a training flight, এটা কিন্তু ট্রেনিং ফ্লাইট না, this is a fight, যুদ্ধ বিমান। আপনি জনবহুল এরিয়ায় উড়াতে পারেন না। বাংলাদেশে আরও এইভাবে ট্রেনিং প্লেন অ্যাক্সিডেন্ট, বিমান দুর্ঘটনা কবলিত হয়েছে, সেটা জমিনে পড়ে যায়, খেতে পড়ে যায়, সমুদ্রে পড়ে যায়, এইভাবে দুনিয়ার সব জায়গায় প্লেন অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু সেটা নিয়েও কথা আছে। এইটার অ্যাক্সিডেন্টের আগে আগের দিন আরেকটা ওয়েবসাইট থেকে এই ব্যাপারে ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, সেটা আলোচনার ব্যাপার অন্যদিকে। কিন্তু আজকে আমি মানবিক দিকটা দেখব। আমি আপনাদেরকে কিছু নরপিশাচ, নির্দয়, আরবিতে সেটাকে, পশুকে হুমার বলে, হুমার, নরপশুর সাথে পরিচয় করাবো। প্রথমত আপনারা জানেন, যখন একজন মানুষ অগ্নিদগ্ধ হয়, তার ইমিউন সিস্টেম 80% নষ্ট হয়ে যায়। তাকে যত সম্ভব আপনি পাবলিক থেকে সরাতে পারবেন, যত নির্জনে রাখা যাবে ততই বাঁচার সম্ভাবনা বেশি। কারণ খুব সহজে আপনার আমার ইনফেকশনটা, আমাদের যেহেতু সুস্থ লোকদের ইমিউন সিস্টেমটা ভালো, ওদের হয়তো 1% বা 2%। এজন্য এদেরকে সাধারণত ডাক্তার, নার্স ছাড়া, তাও প্রপার নার্স ডাক্তার থাকতে হয়, এদের ছাড়া কারোর সাথে মিলতে, আমরা কি দেখলাম, একটা দলের প্রধান সে ডাক্তার, যে সাদা শকুন যাকে বলে, সেই জামাতি রাজাকারগুলোর দল, সে দলবল নিয়ে সে একজন ডাক্তার, দেখেন এই লোকদের হসপিটাল, আমি ছবিগুলো দিচ্ছি না, আপনারা প্লিজ দেখেছেন।
সেম টাইম একটা বড় দল, বিএনপির মহাসচিব, ওরাও সে রুগীদের কাছে গেল। ওই রুগী তো বাঁচার কোনো, এই রুমের মধ্যে যদি একা যেত, অ্যাপ্রন বা বিভিন্ন প্রসিজার নিয়ে হয়তো কোনো সেটা করা যেত, কিন্তু এইখানে শত শত লোক নিয়ে, দল নিয়ে, চিন্তা করে এরা কেউ বাঁচবে না, এরা বাঁচার কোনো চান্স নাই। এরা সবাইকে, সবার ইমিউন সিস্টেম নাই, ওরা আজকে হোক কালকে হোক বাঁচবে। এরা সবাইকে এর জন্য এদের ফাঁসি হওয়া উচিত। বাচ্চারা এখন আসেন, যে প্লেন অ্যাক্সিডেন্ট যখন ধসে পড়লো বিল্ডিংয়ে, অগ্নিদগ্ধ বাচ্চারা রাস্তায় বেরিয়ে মা মা আল্লাহ আল্লাহ করে দৌড়াচ্ছে। আর ঠিক সেই সময় এই নরপশুরা রাষ্ট্রীয়ভাবে বসে, কারণ মানুষ তাদের উপরে খেপে গেছে, তারা তখনও তারা ফ্যাসিস্ট খুঁজে, আওয়ামী লীগ খুঁজে রাষ্ট্রীয় ভবনে বসে জুস খায়, অট্ট হাসি দেয়। আসুন আমরা পরিচিত সেই নরপশু পশুদের সাথে, ভিডিওটা দেখেন।
স্যার, একটু বসুক, স্যার, একটু একটু ছবিটা নিই। স্যার, একটু বসুক, স্যার, একটু।
কোনো সুস্থ মানুষ, কোনো নর্মাল মানুষ এইভাবে করতে পারে? ফটো উঠায়, আপনি দেখেন, খাওয়া দাওয়া করে, আবার এন্ডে ওরা ফটো উঠায়। এই হলো এদের অবস্থা, কারণ এদের গলি দি টলবল। তারা ইতিহাসের, পৃথিবীর ইতিহাসে এর একটা গণহত্যা চালিয়েছে গোপালগঞ্জে। এখনো প্রায় 300 লোক নিখোঁজ। এরা মেরে হেলিকপ্টার দিয়ে নদীতে লাশ ফেলেছে এবং সেখানে কোস্টগার্ড ছিল, লাশগুলোকে পাথর বেঁধে যাতে নষ্ট হয়ে যায়, এখনো কেউ সেই নদীতে যেতে পারে না। তো একদিন এগুলো ওরা মনে করতেছে এগুলো লুকিয়ে, ন, আজকাল স্যাটেলাইটের যুগ, আজকাল ডিজিটাল যুগ, প্রত্যেকটা জিনিসেরই রেকর্ড আছে। আগেই ছিল না, আগেও লুকাতে পারে নাই, কোনোদিন কেউ ক্রাইম করে বাঁচতে পারে নাই, কিন্তু এদের এমনকি কোন অফিসার গুলি করেছে সেই ইনফরমেশনটাও চলে আসছে। আপনারা দেখেন, অনলাইনে খুঁজে দেখেন যে পুলিশ অফিসার লাথি দিয়েছে, যে একটা আপনারা দেখেছেন যে একজন আর্মির লোক বুট দিয়ে মারতেছে, এদের সবার নাম, ঠিকানা, ফ্যামিলি, এমনকি গোপালগঞ্জের সেই পুলিশের যে বস, তার বাপ, ভাই, বোন, প্রত্যেকের নাম, ঠিকানা, phone number, everybody, everything is in people hand. এদেরকে কড়ায় কড়ায় হিসাব দিতে হবে গোপালগঞ্জের গণহত্যায়। আমি ফিরে আসি স্কুলে। স্কুলে দেখেন, এরা নিরীহ মানুষ, নিরীহ বাচ্চা, এই বাচ্চাগুলোকে হত্যা করা হলো। ওই সরকার ব্যস্ত হয়ে গেল পাইলট নিয়ে। আপনি যদি পাইলটও একটা যান, উনার অবশ্যই, কিন্তু উনি মৃত্যুর সাথে, উনি এই কাজে গেছেন, এখানে মৃত্যুর রিস্ক আছে বেশি। ড্রাইভার, পাইলট এগুলা সব জায়গায়, কিন্তু সব জায়গায় সবার আগে আপনাকে প্রথমে ভিকটিম, যে নিরীহ অপরাধ তাকে না, ওরা হেলিকপ্টার দিয়ে এই পাইলট নিয়ে, যে ফ্লাইট লেফটেন্যান্ট, ওরে নিয়ে ব্যস্ত হয়ে গেল। পত্রিকাগুলা, সেই কুলাঙ্গার পত্রিকাগুলা, উনার বীরত্বের কাহিনী, উনি এই এই, উনার তো এখানে আমরা কোনো বীরত্ব দেই না, দেখি না। উনি প্লেনটা নিয়ে স্কুলে পড়ে গেছেন, এখানে কিসের বীরত্ব? It's a complete failure. উনি হয়তো নতুন, কিন্তু যারা প্ল্যান রুট দিয়েছে, এই স্কুলের উপর দিয়ে রুট দেওয়া যায় না। আপনি জানেন বিদেশে যে এয়ারপোর্টের পাশে যে বাড়িগুলোর মধ্যে যে আকাশের উপর দিয়ে যেদিকে ল্যান্ড করে, যেদিকে টেক অফ করে, সেই এরিয়ার বাড়ির দাম প্রায় অর্ধেক অন্য দিক থেকে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু এই দেখেন, এইখানে ওরা এদেরকে রেস্কিউ করবে কি, ওরা দ্বিতীয় ওরা কি করলো, লাশ গুম করা শুরু করলো। আপনারা সবাই দেখেছেন, বিভিন্ন পৃথিবীর সব দেশেই অ্যাক্সিডেন্ট হয়, একটা ফোন নাম্বার এস্টাবলিশ করে গভর্নমেন্ট, যারা মিসিং তাদের প্যারেন্টস, তাদের ভাই বোন সবাই ফোন করে বলে আমার ভাই খুঁজে পাচ্ছি না। তো সরকার কিন্তু ওরা না, ওরা প্রথম থেকেই একটা হাইড অ্যান্ড সিক শুরু করে দিয়েছে। সেটারও কারণ আছে। কারণ আপনারা দেখেন জুলাইয়ের যে হত্যাকাণ্ডর কথা বলে ওরা হসপিটালে গিয়ে এক মাস আগে যারা মৃত্যুবরণ করেছে সেদেরকেও জুলাইর ভিকটিম বানিয়ে ফেলেছে। এই ইউনুস গংরা হসপিটালে যারা ট্রিটমেন্টে ছিল এদেরকে জুলাইয়ের খাতায়, কারণ ওরা পয়সা এইগুলো করে ওরা পয়সা। জুলাইতে কোথায় আপনি দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে বলেন একটা গুলি হয়েছে, হ্যাঁ পুলিশের সাথে আপনি পুলিশকে মারতে গেছেন, পুলিশ গুলি করেছে। ইউনুসও তো এখনই তো প্রায় ঢাকা এবং বিভিন্ন এরিয়াতে প্রায় 50 জন লোক হত্যা করেছে। গোপালগঞ্জে সেটা গণহত্যা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেটার বিচার নো ওয়ে। প্রত্যেক পৃথিবীর কোনো সরকার না জানে না সেটা। এই ইউনুস বাংলাদেশ সেনাবাহিনীর 12টা বাজিয়ে দিয়েছে। আমি বলতেছি, আপনারা দেখেন কি আসতেছে। এখন ফিরে আসি আবার স্কুলের কাহিনী। কি করলো ওরা? অট্ট হাসি দিয়ে এরা বিস্কুট খায়, ফুড খায়, জুস খায়। এদিকে মারা দুটো, কারো তিনটা বাচ্চা, দুটো বাচ্চা খুঁজে পাচ্ছে না। ওরা কোনো সুখে নাই, কোনো যেটা আমরা ট্রেডিশনালি কালো বেশ ধারণ করি, কোথায় কোনো কালো জিনিস দেখতে পেরেছেন? জুলাইতে আপনাদের মনে আছে জননেত্রী শেখ হাসিনা কালো শাড়ি পরে এসে সংবাদ কথা বলেছিলেন। সেটা হলো সিম্বলিক। মানুষ, আপনি যে তাদের জন্য ভাবতেছেন, ওরা ভাবে না। এগুলো হলো নরপশু। এই সাথে এই ফটোগুলো দেখেন, প্রত্যেকটা নরপশু এগুলা। এগুলা নতুবা এরা হসপিটালে যেত না। এই দিকে দেখেন, এই বদমাইশ, এই কুলাঙ্গার আসিফ নজরুলকে 9 ঘন্টা আরো উপদেষ্টা সহ বাচ্চারা আটকিয়ে রেখেছে। এখন এই বাচ্চাদের 1200 বাচ্চার উপরে কেস। আজকে আমার নাতি, আমার ছেলে, আমার বাচ্চা মারা গেছে, আজকে আমার কেস খেতে হচ্ছে এদের কাছে। ওরা জানে ওদের পায়ের নিচে মাটি নাই। ওরা, আমার মনে আছে ওরা বলতো যে আওয়ামী লীগের সময় পুলিশ ছাড়া আসো, তোরা তো পুলিশ না, আর্মি, আর্মি ছাড়া একটু আসো দেখো। এই আসিফ নজরুল দেখেন, সে সুইজারল্যান্ডে হেনস্থা হয়েছে, ঢাকায় হেনস্থা হচ্ছে, মক্কায় তোয়াফের সময় তাকে তোয়াফরত অবস্থায় লোকজন হেনস্থা করেছে। ভিডিওটা দেখেছেন আপনারা। এরা কোথায় লুকাবে? আসিফ নজরুল আমেরিকায় বাড়ি কিনেছে, তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়েছে, সে মনে করেছে কেউ জানে না, সবাই তার বাসার অ্যাড্রেস জানে। আমেরিকায় আপনি প্রপার্টি করলে আপনি নাম দিয়ে, আপনি হয়তো আপনার নামে কিনবেন না, বোন নামে, এই দুটোর মধ্যে একটা হবে। তো সব এগুলো জানে কে কোথায়। এই ফারুকি যে অস্ট্রেলিয়ায়, সব এভরিথিং বা পিপল জানে। বাঙালিরা দুনিয়ার সব জায়গায়, আপনি আমার ভাইকে মারবেন, আমার বাচ্চাকে মারবেন, আমি বসে থাকবো? আমি হয়তো আপনাকে মারতে পারবো না, কিন্তু আপনাকে আমি ফলো করব। তো এরা যা বাংলাদেশের মানুষের সাথে করতেছে, এদের তো রেহাই নাই।
এই বাচ্চাগুলোর এখন পর্যন্ত ওরা জানে না কতজন বাচ্চারা মিছিল করতেছে আমার লাশ চুর বলে। মিছিল হচ্ছে ঢাকায় লাশ চুর, লাশ চুরির জন্য। কেন লাশ চুরি করছে সেটাও আমরা জানি। তাই আমি এই যে বীভৎস ভিডিওগুলো আপনাদেরকে দিলাম না, আপনারা সবাই ইতিমধ্যে অনলাইনে দেখেছেন। আমাদের সবাইকে রাস্তায় নেমে আসতে হবে। ওরা কোথায় কোথায়, ওরা বুঝে না, কোথায় কিছু হইলে বলে ছাত্রলীগ, আওয়ামী লীগ। কিন্তু এটা ভালো, ওরাই আওয়ামী লীগের আন্দোলনটা এগিয়ে নিয়ে যাচ্ছে দিন রাত। ওরা অপোজিটে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে তো ইতিমধ্যে তো ব্যান করেছে, আওয়ামী লীগ তো ধ্বংস হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে দিন দিন এখন বাংলাদেশে 70% মানুষ আওয়ামী লীগের পক্ষে। তোরা কোথায় যাবি? ইয়াহিয়া খান, পাকিস্তান আর্মি, বাংলাদেশ আর্মির এগুলো তো কোনোদিন যুদ্ধই করেনি। এরা বাধ্য করতেছে বাংলাদেশের জনগণকে গেরিলা যুদ্ধে বা গৃহযুদ্ধে ফেলে দিতে। ওরা তো একদিন, আমার তো মনে হয় না 5 দিন টিকবে, কারণ এইগুলা সব চোর, এইগুলা সব চোর। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সবাই যে জায়গার থেকে এই নরপশু, এই বদমাইশ, এই পিশাচ, এই নির্দয়, এই ছবির লোকগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠাই। এদের স্থান এই বাংলায় হবে না, গ্যারান্টি। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।